আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 17/7/2025 তোমাদের হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আমরা আজকের এই ভিডিওতে হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। পরীক্ষা অনুষ্ঠিত হবে 17/7/2025 বৃহস্পতিবার, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের একটি শর্ট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন, যেখানে ম্যাথেরও সাজেশন থাকছে ইনশাআল্লাহ। বাংলাদেশের করবিধি বিষয়টির বিষয়ঘট হচ্ছে 12-25-03। তো তোমরা যারা এখনও RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। ইনশাআল্লাহ অনেকগুলো প্রশ্ন ধরা হচ্ছে, যেহেতু হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র বাংলাদেশের করবিধি অর্থাৎ অনেক একটি কঠিন সাবজেক্ট, এই হিসেবে আমরা কিছু বাড়তি প্রশ্ন দিয়েছি তোমাদের জন্য। ইনশাআল্লাহ প্রশ্নগুলো একবার করে পড়লেই হবে। তো ক বিভাগের যে প্রশ্নগুলো দিয়েছি ইনশাআল্লাহ সবগুলোই উত্তর সহ দিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনটি কমপ্লিট করবে। এখানে কিছু ম্যাথ আছে, অবশ্যই অবশ্যই খ বিভাগ এবং গ বিভাগের যে ম্যাথগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি সাজেশনটিতে, তোমরা অবশ্যই একটু ট্রাই করবে, ভালোভাবে ট্রাই করবে। তো ক বিভাগের টোটাল হচ্ছে 82টি প্রশ্ন ধরেছি, ইনশাআল্লাহ এই 82টি প্রশ্ন একবার করে দেখলে হবে। এরপরে খ বিভাগ এবং গ বিভাগের থিওরি সহ ম্যাথ যেগুলো সেগুলো আমরা ধরার চেষ্টা করেছি। যেমন প্রথম অধ্যায়, এটা হচ্ছে কর ব্যবস্থার তথ্য, এখানে থিওরি ধরেছি হচ্ছে যে যেগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য সেগুলো ধরেছি। এরপরে হচ্ছে যে তৃতীয় অধ্যায় কর অর্থাৎ ইনকাম ট্যাক্স, এই এখান থেকে যে থিওরিগুলো সেগুলো ধরার চেষ্টা করেছি, অর্থাৎ যে অধ্যায়গুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি সেগুলো অধ্যায় দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। আর এই সাজেশনটির পিডিএফ লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, ইনশাল্লাহ সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।